أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. صدق الله العظيم.
আমাদের এই প্রোশেপিং টিটা এক কাপ চা প্রত্যেকদিন আমাদের কিভাবে একটা হেলদি লাইফ পরিচালনা করতে পারে সেই বিষয়টাই আজকে আমরা দেখব। এই চার ভিতরে কি আছে, এই চাটা আসলে ক্যাম্পেইন যে চলতেছে, আমরা কেন মানুষকে জোর করে হলেও তো দেব, কিন্তু মানুষকে দেওয়ার জন্য আমাদেরকে জানতে হবে যে এটা কি কাজ করে, এটা কিভাবে আমাদেরকে সঠিকভাবে পরিচালনা করে। তো এই হেলদি যে চা, এই চা সম্পর্কে, এই টি সম্পর্কে আমরা জানবো, কিন্তু এই টি যে প্রথম আবিষ্কার হয়েছে কিভাবে, সেই ইতিহাসটা কি আমরা একটু জানবো না? আজকাল প্রত্যেক বাড়ি এমন বাইরে বের হইলে চা খায় না দুই কাপ এমন লোক পাওয়া কষ্ট। তো এক কাপ চা চলবে, আমি প্রথমেই সেই স্লোগানটা দিয়ে শুরু করতে চাই। আর চায়ের সাথে একটা বিস্কুট চলবে। আজ তাহলে চায়ের সাথে না হয় চায়ের ইতিহাসটা একটু জেনে নেওয়া যাক। 5000 বছর আগে একটি কাকতালীয় ঘটনায় আজকের ধোয়া ওঠা চায়ের কাপের পর্দার পেছনের কাহিনী, যাকে আমরা বলি ইতিহাস। সম্রাটদের খামখেয়ালিপনায় শত গল্পই দেখা যায় এই ইতিহাসের পাতা উল্টালে। কারো রাজ্য জড়া যায়, কারো অদ্ভুত শখ বা কারো গভীর প্রেম, সবকিছুই বর্তমানে কোনো না কোনো কিছুতেই সুদূর প্রভাব ফেলেছে, সুদূর প্রসারী প্রভাব ফেলেছে। তেমনি এক সম্রাট ছিলেন আমাদের আজকের এই সেন নাং। চায়ের কথা বললে যার নাম বলতেই হয়। মজার ব্যাপার হলো চীনা ভাষায় সেন নাং শব্দটির অর্থ হচ্ছে স্বর্গীয় কৃষক। সেন নাংও যেন স্বর্গ থেকে কেড়ে এনেছিলেন বা ছিনিয়ে এনেছিলেন এই চা নামের প্রিয় পানিটি। এর 5000 বছর, ঠিক 5000 বছর আগে এই সম্রাট ছিলেন দারুণ স্বাস্থ্য সচেতন। একবার তিনি আইন জারি করলেন যে প্রত্যেকটা প্রজাদের সবাইকে পানি ফুটিয়ে পান করতে হবে একটা নির্দিষ্ট সময় বিকেলবেলা। তো একদিন বিকেলে রাজকার্যের ক্লান্তি দূর করার জন্য ক্যামেলিয়া গাছের নিচে বসে এই সম্রাট সেন্নাং ফুটানো গরম পানি পান করছিলেন। কোথা থেকে যেন একটা এই গরম পানির ভিতরে কিছু পাতা পড়ে গেল, অচেনা পাতা এ উড়ে এসে পড়লো। এই পাতাগুলো তুলে বের করে ফেলার আগেই এর নির্যাসটা এই চায়ের সাথে, এই পানির সাথে মিশে গেল। তাতে ভোজবাতির মতো পাল্টাতে লাগলো পানির রং। কৌতূহলী সম্রাট সেননাং ভাবলেন এই নির্যাস একবার পান করে দেখে নেওয়া যাক। যেই ভাবা সেই কাজ, নির্যাস মিশ্রিত এই পানি তিনি পান করলেন এবং নিজেকে অন্য দিনের থেকে নতুন ভাবে আবিষ্কার করলেন যে এটা তার ঘুম ঘুম ভাব কেটে গেছে, তার ক্লান্তি দূর হয়ে গেছে, আজকে যেন বেশি সতেজ লাগছে। সম্রাট নতুন স্বাদ পেয়ে খুব খুশি। এরপর অনেক খুঁজে টুজে পাওয়া গেল পাতাটির উৎস। এই পাতাটি ছিল ক্যামেলিয়া সিনেনসিস গাছ। চা আবিষ্কারের নায়ক চীনা সম্রাট সেননাং। সেই থেকে চীনারা বলে আসছেন যে চায়ের করে আসছেন চায়ের পৃষ্ঠপোষকতা। এক চীনা মনীষী লাও ওয়াত সে চাকে বলেছেন ম ঔষধি বা পরশমণি। প্রাচীন চীনারা তো একে বলে, এও বলে যে গেছে যে চায়ের মতো এমন প্রাকৃতিক সুঘ্রাণ আর কিছুতেই নেই। তো আমরা চলে যাচ্ছি পরবর্তী স্লাইডে। এখানে বলছে blood lipid, both cholesterol and triglyceride in the blood are called lipid. অর্থাৎ রক্তে কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড উভয়কে বলা হয় রক্তের লিপিড। রক্তের লিপিড প্যানেলে লিপিড প্যাকেজগুলির যেমন লাইপোপ্রোটিন চারটি উপাদানে বিভক্ত করেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লাইপোপ্রোটিন, একটা হচ্ছে total cholesterol TC, low density lipoprotein LDL, high density lipoprotein HDL এবং ট্রাইগ্লিসারাইড TC। হ্যাঁ, উচ্চ ঘনত্বের লাইপোপ্রোটিন। এই আপনার কোলেস্টেরলের নম্বরগুলি, এই যে উপাদানগুলো, এই কোলেস্টেরলের নম্বরগুলি দেখায় যে আপনার রক্তে কতটা কোলেস্টেরল সঞ্চিত আছে, হচ্ছে, সঞ্চালিত হচ্ছে। আপনার HDL ভালো কোলেস্টেরল হলো একটি সংখ্যা যা আপনি উচ্চ হতে চান, মানে উচ্চ করতে চান, সংখ্যাটি উচ্চতায় নিয়ে যেতে চান, আদর্শভাবে 60-এর উপরে। আপনার LDL হচ্ছে খারাপ কোলেস্টেরল, যার পরিমাণটা আপনি 100-র নিচে দেখতে চান। অর্থাৎ আপনার এই শরীরে যদি এই উপাদানগুলো 200-র নিচে সংখ্যাটা থাকে তাহলে আপনার লিপিড ঠিক আছে। HDL হলো উচ্চ ঘনত্বের লাইপোপ্রোটিন কোলেস্টেরল, যাকে কখনো কখনো ভালো কোলেস্টেরল বলা হয়। রক্তে কোলেস্টেরল শোষণ করে এবং যকৃতে ফিরিয়ে নিয়ে যায়, তখন লিভার এটিকে শরীর থেকে বের করে দেয়। উচ্চ মাত্রার HDL cholesterol আপনার হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি কমাতে পারে। ট্রাইগ্লিসারাইড হলো এক ধরনের চর্বি, এগুলি আপনার শরীরের সবচেয়ে সাধারণ ধরনের চর্বি। এগুলি খাবার থেকে আসে, বিশেষ করে মাখন, তেল এবং অন্যান্য চর্বি বা আপনি যা খান। ট্রাইগ্লিসারাইড অতিরিক্ত ক্যালোরি থেকেও আসে। এই ক্যালোরি যা আপনি খান কিন্তু আপনার শরীরে এখনই প্রয়োজন নেই।
এখানে বলছে যে হাইপার লিপিডিমিয়া, পরের স্লাইডে আপনারা দেখতে পাচ্ছেন hyperlipidemia or dyslipidemia, high blood lipid levels, অর্থাৎ উচ্চ রক্তের লিপিড মাত্রা। এখানে কিছু ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে উচ্চ রক্তের লিপিড মাত্রা আমাদের কিভাবে হয়। তো এটা হচ্ছে যে কোলেস্টেরল নামে, উচ্চ কোলেস্টেরল নামেও পরিচিত, মানে আপনার রক্তে অনেক বেশি লিপিড চর্বি রয়েছে। আপনার লিভার আপনাকে খাবার হজম করতে এবং হরমোনের মতো জিনিস তৈরি করতে সাহায্য করার জন্য কোলেস্টেরল তৈরি করে, কিন্তু আপনি মাংস এবং দুগ্ধের আইল থেকে খাবারের কোলেস্টেরল খান। উচ্চ রক্তের লিপিড মাত্রা হাইপার লিপিডিমিয়া আপনার রক্তের লিপিডের একটি উচ্চ স্তরকে সংজ্ঞায়িত করে, যেমন কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড। চিকিৎসকরা এই রোগটিকে ধমনী শক্ত হওয়া এবং হার্ট অ্যাটাক এবং পেরিফেরাল ধমনী রোগের অন্যান্য গুরুতর অবস্থার সাথে সংযুক্ত করেছেন। এখানে দেখেন উচ্চ কোলেস্টেরলের যে সিমটম গুলো আছে, অর্থাৎ হাই কোলেস্টেরল সিমটম, এবং আমাদের এই পাশে যে দেখছেন এই যে খাবার দাবার বা আমাদের যে বাম পাশে যে ধরনের এই স্মোকিং, এসবগুলো কিন্তু সবই আমাদের এই লিপিড উচ্চ হওয়ার কারণ। তো হাই কোলেস্টেরল সিমটম হলে আমাদের কি কি ধরনের শরীরে প্রবলেম সৃষ্টি হয়, মানে লক্ষণগুলো কি? আলগা মল, দুর্বল ক্ষুধা, কোষ্ঠ মানে কোষ্ঠকাঠিন্য, ব্যথা ব্যথা অনুভব, ক্লান্তি, জলথেসমা, কার্লিয়াস আর্কাস, লিপোমাস, বিষণ্ণতা, ওজন বৃদ্ধি, হৃদযন্ত্রের ব্যথা বা ধড়ফড়। তারপর বলছে when the levels are high, symptoms such as রক্ত শিরা শক্ত হয়ে যাওয়া, তারপরে ইনক্রিজ ব্লাড প্রেসার, রক্ত বৃদ্ধি পাওয়া, বুকে ব্যথা পাওয়া, হার্ট অ্যাটাক এবং স্ট্রোক হতে পারে। এই ধরনের সিমটমগুলো যদি আপনার থাকে বা এই ধরনের রিস্কের মধ্যে যদি আপনি থাকেন, তাহলে আপনি মনে করবেন যে আপনার কিন্তু লিপিড খারাপ হয়ে গেছে, লিপিড ঠিক নেই। তো আমাদের প্রিভেনশন, আমাদের কিন্তু প্রতিরোধটা হচ্ছে যে সব থেকে আগে, কারণ একটা অসুখ হয়ে যাওয়ার পরে আপনি কিন্তু সেটা চিকিৎসা করা ছাড়া আর উপায় থাকবে না। কিন্তু আপনি যদি আগে থেকে প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করেন তো সেটা সব থেকে ভালো হয়। সেই প্রতিরোধটা আপনি কিভাবে করতে পারবেন? তিনটি সিস্টেম এখানে দেওয়া আছে। সেটা হচ্ছে এক্সারসাইজ, ফিজিক্যাল এক্সারসাইজ। আপনি আপনার শরীরে যে চর্বি জমা হয়েছে, এলডিএল অর্থাৎ খারাপ চর্বি জমা হয়েছে, সেটা আপনি এক্সারসাইজের মাধ্যমে বার্ন করতে পারেন, বার্ন করে ঘামের সাথে বের করে দিতে পারেন। দিলে আপনার কিন্তু রক্ত চলাচল, শিরা উপশিরা, মনে করেন অক্সিজেন, পুষ্টি সব কিন্তু খুব ঠিক মতো আপনার সব জায়গায় পৌঁছবে। আরেকটা হচ্ছে হেলদি ডায়েট। আপনার খাবার দাবার গ্রহণের ক্ষেত্রে আপনি যদি ঠিক মতো কন্ট্রোল করে খাওয়া দাওয়া করেন, তাহলে কিন্তু আপনার এই এটাও কন্ট্রোলে থাকবে লিপিডটা। আর হচ্ছে হার্বাল টি, এই ভেষজ চা রেগুলার খাওয়ার মাধ্যমেও আপনি এই আপনার রক্তের লিপিডটা কিন্তু আপনি প্রতিরোধে মানে কন্ট্রোলে রাখতে পারেন বা প্রতিরোধ করতে পারেন, যাতে আপনার লিপিডটা উচ্চ না হয়। তো এখানে আমাদের রয়েছে আছে health green world প্রোশেপিং টি, যেটা আমাদের আসলে মুখ্য বিষয়। আমরা এতক্ষণ জেনে আসলাম যে লিপিডের গুরুত্ব কতটুকু, লিপিড যদি ঠিক না থাকে তাহলে কত রকম ঝামেলা হতে পারে। তো আমরা এখানে দেখবো যে ProShaping tea a healthy drinks benefit your life, একটি স্বাস্থ্যকর পানীয় আপনার জীবনে উপকার কি ধরনের উপকার করে। ProShaping tea combining traditional Chinese medicine with modern science is of outstanding lipid lowering effect. আপনি দেখতে পাচ্ছেন যে এই প্রোশেপিং টিটা এই কম্বাইনিং এমন ভাবে মানে যৌথভাবে তৈরি করা হয়েছে, কি কি ট্রেডিশনাল চাইনিজ মেডিসিন এবং মডার্ন চাইনিজ, এই দুটো একসাথে মিলে এই চাটা তৈরি করেছে, যাতে আপনার আউটস্ট্যান্ডিং যে ফলাফলটা সেটা হচ্ছে লিপিড লোয়ারিং ইফেক্ট, যাতে আপনার এই চাটা খাওয়ার মাধ্যমে আপনার লিপিডটা যাতে কন্ট্রোলে থাকে, নিয়ন্ত্রণে থাকে, মানে লোয়ারিং নিচেই থাকে, 200 এর নিচেই থাকে। যে আমরা সংখ্যাটা এর আগে বলেছি সেই সংখ্যাটা 200 এর নিচেই থাকে। তারপরে আপনারা এখন দেখছি আমরা যে এই যে আমাদের চাটাকে আমরা বলছি যে এটা এইভাবে তৈরি করা হয়েছে, এর ভিতরে কি ইনগ্রিডিয়েন্ট রয়েছে। প্রথমে যে ইনগ্রিডিয়েন্টটা রয়েছে, যে ইনগ্রিডিয়েন্ট গুলো কাজ করে বিদায় আমাদের কিন্তু এই চা দিয়ে চার উপরে আমরা নির্ভর করতে পারি। তো এই ইনগ্রিডিয়েন্টটা কি? এটা প্রথমটা হচ্ছে হাউথ্রন। এই যে হাউথ্রন, এর ভিতরে রয়েছে আবার তিনটা, হাউথ্রনের ভিতরে কিন্তু আবার তিনটে উপাদান রয়েছে। সেটা হচ্ছে organic অ্যাসিড, জৈব অ্যাসিড। জৈব অ্যাসিড হলো জৈব যৌগ যা অ্যাসিডিক বৈশিষ্ট্যের অধিকারী। প্রদত্ত এই যে অ্যাসিডগুলি জৈব, একটি কার্বন পরমাণু অবশ্যই এর গঠনে বিদ্যমান। সবচেয়ে সাধারণ জৈব অ্যাসিডগুলির মধ্যে একটি হলো কার্বালিক অ্যাসিড। তারপরে দেখেন রয়েছে ফ্লাভোনয়েড লিপেজ। ফ্লাভোনয়েড লিপেজ এটা কি? ফ্লাভোনের অন্যান্য ধরনের ফ্লাভোনয়েড গুলির তুলনায় শক্তিশালী প্রতিরোধমূলক কার্যকলাপ প্রদর্শন করে। লিপেজে ফ্লাভোনগুলির বাধায় তাদের বাধামূলক কার্যকলাপ নির্ধারণ করে। তারপরে হচ্ছে অলিগোমেরিক। অলিগোমেরিক হচ্ছে যে উদ্ভিদে ব্যাপকভাবে পাওয়া যায় যৌগগুলি একটি শ্রেণী হিসেবে, বিশেষ করে আঙ্গুর এবং ব্লুবেরিতে প্রচুর পরিমাণে এটা পাওয়া যায়। তো আমরা জানলাম যে এর ভিতরে এই উপাদানগুলো রয়েছে, কিন্তু এই উপাদানগুলো আমাদের কি কি সাহায্য করে? হেল্প ডায়েট ব্লাড ভিসেল, রক্তনালী প্রসারিত করতে সাহায্য করে। ভ্যাসোডিলেশন একটি প্রাকৃতিক প্রক্রিয়া যা রক্ত প্রবাহ বাড়ায় এবং রক্তচাপ হ্রাস করে। ভ্যাসোডিলেশন বেশিরভাগই উপকারী, কারণ এটি বিতরণে সহায়তা করে। আপনারা বুঝতে পারছেন অবশ্যই যে এই ভ্যাসোডিলেশন, রক্ত প্রবাহ বাড়ায় এবং রক্তচাপ হ্রাস করে, ব্লাড যে প্রেসার এটা কিন্তু হ্রাস করে। তারপরে বলছে কি রেগুলেট কোলেস্টেরল, কোলেস্টেরল নিয়ন্ত্রণ। কম এলডিএল কোলেস্টেরলের মাত্রা বজায় রাখা গুরুত্বপূর্ণ, কারণ এটি হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি হ্রাস করে। একজন ব্যক্তি একটি স্বাস্থ্যকর ডায়েট অনুসরণ করে করে এটি করতে পারে, যাতে রয়েছে ওই যে খাবারগুলোর কথা বললাম, যে যে ডায়েটের মাধ্যমে আপনি এই খাবারগুলো খাওয়ার মাধ্যমে আপনি কিন্তু আপনার এই উচ্চ রক্তচাপ বা এগুলোকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। তো তারপরে বলছে ইমপ্রুভ ফ্যাট মেটাবলিজম, চর্বি বিপাক উন্নত করুন। প্রতি খাবারে প্রচুর পরিমাণ <clears throat> protein খান। খাবার খাওয়া অস্থায়ীভাবে কয়েক ঘন্টার জন্য আপনার বিপাক বৃদ্ধি করতে পারে। একে খাদ্যের তাপীয় প্রভাব TEF বলা হয়। এটি আপনার খাবারের পুষ্টিগুলি হজম, শোষণ এবং প্রক্রিয়া করার জন্য প্রয়োজনীয় অতিরিক্ত ক্যালোরিগুলির কারণে ঘটে থাকে। তা আমরা পরবর্তী ইনগ্রিডিয়েন্ট দেখি। পরবর্তী ইনগ্রিডিয়েন্ট হচ্ছে যে ফোলিয়াম মরি। এই ফোলিয়াম মরি কি করে? সফট এন্ড ব্লাড ভেসেল, রক্তনালী নরম করে, গ্লুকোজ কমিয়ে দেয়, রিডিউস ব্লাড গ্লুকোজ এবং রক্তে অতিরিক্ত চর্বি এবং কোলেস্টেরল পরিষ্কার করে, ফ্যাটি লিভার এবং আপনার শিরা ধমনী শক্ত হওয়া থেকে, ধমনী শক্ত হওয়া থেকে আপনার বাধা সৃষ্টি করে, অর্থাৎ আপনার ধমনীটা শক্ত হবে না। ধমনী শক্ত হওয়া কিন্তু বিরাট একটা রিস্কের ব্যাপার, কারণ এই ধমনী শক্ত হয়ে <clears throat> অনেকের ওই রক্ত চলাচল বন্ধ হয়ে যায় এবং পরে কিন্তু প্যারালাইস শুরু হয় এবং শিরা ব্যথা কিন্তু বিরাট কঠিন একটা ব্যথা। তো আমরা এই ফোলিয়াম মরি আমাদের এই উপকারগুলো করে এই ইনগ্রিডিয়েন্টটা। আমরা চলে যাই পরবর্তী ইনগ্রিডিয়েন্ট উপকরণ লাল খামির চাল, red yeast rice, help reduce blood pressure, blood lipid, blood pressure and blood glucose, effectively fight fatty liver and obesity. অর্থাৎ রক্তের লিপিড, রক্তচাপ এবং রক্তের গ্লুকোজ কমাতে সাহায্য করে এবং কার্যকরভাবে ফ্যাটি লিভার এবং স্থূলতার বিরুদ্ধে লড়াই করে। আপনারা বুঝতে পারছেন যে এখানে প্রত্যেকটা উপাদান, যেমন ব্লাড প্রেসার বলছেন, এই যে ব্লাড প্রেসারের ওষুধ মানুষ খায়, কিন্তু মানুষ কিন্তু এটা ওষুধই মনে করে না, মানে রেগুলার খাতে হয়তো এটা ওষুধই মনে করে না। তো তারা কতটা ক্ষতিগ্রস্ত, সে জায়গায় একটা চায়ের মধ্যে আমাদের এই চাটার ভিতরে এই ইয়েটা দেওয়া আছে, যেটার কারণে আমাদের এই ওষুধ খাওয়াটা বন্ধ হয়ে যেতে পারে। তো আমরা নেক্সট স্লাইডে যাই। পরবর্তী যেটা রয়েছে ইনগ্রিডিয়েন্ট সিমেন্স ক্যাসিয়া। তো সিমেন্স ক্যাসিয়া কি করে? Reduce blood pressure, blood lipid and cholesterol, prevent coronary heart disease, এটা রক্তচাপ, রক্তের লিপিড এবং কোলেস্টেরল হ্রাস করে, করোনারি হৃদরোগ এবং উচ্চ রক্তচাপ প্রতিরোধ করে, অন্ত্র শিথিল করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে। এবং আরেকটা নতুন যোগ হয়েছে, সেটা হচ্ছে প্রিভেন্ট ব্লারেড ভিশন, অর্থাৎ আপনার ঝাপসা যে দৃষ্টিশক্তি আছে সেই দৃষ্টিশক্তিকে পরিষ্কার করতে সাহায্য করে। Health benefits of cassia seed. তারপরে রয়েছে আমাদের ইনগ্রিডিয়েন্ট জিনসেং। এটা কি করে? হেলথ কিপ ব্লাড গ্লুকোজ, অর্থাৎ ডায়াবেটিসের জন্য কিন্তু এটা খুবই ভালো। আর ডায়াবেটিস কিন্তু বিভিন্ন রোগের কারণে হয়, যেমন ব্লাড প্রেশারের যারা আছে, যাদের স্থূলতা আছে, যাদের অবাসিটি আছে, যাদের আছে যে কোলেস্টেরল হাই, মানে এই ধরনের লোকদের ক্ষেত্রেই কিন্তু ওই ইনসুলিনটা উৎপাদন হয় না, অথবা ইনসুলিন উৎপাদন হইলেও সেটা কার্যকারীভাবে কাজ করে না। আর এই আমাদের চাটা কি করে? হেলথ কিপ ব্লাড গ্লুকোজ, আমাদের এই গ্লুকোজটা কিন্তু মানে কমায়, হ্রাস করে, যার কারণে আমাদের ইনসুলেন্সও, এই যে ব্লাড প্রেশারও কমায়, যার কারণে স্থূলতাও কমায়। হ্যাঁ, তো এই সব মিলিয়ে কিন্তু এটা ডায়াবেটিসের জন্য দারুণ কার্যকর হতে পারে এই চাটা। হ্যাঁ, তো এখানে কি বলছে? রক্তে গ্লুকোজ এবং চিনি নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে, কোলেস্টেরল কমায়, ট্রাইগ্লিসারাইড HDL cholesterol বাড়ায় এবং ধমনী শক্ত হওয়া থেকে, এই ধমনী শক্ত হওয়ার যে ঝুঁকি, এই ঝুঁকি থেকে আপনাকে সে প্রতিরোধ করে বা রিস্ক ফ্রি করে। তারপরে আছে ইনগ্রিডিয়েন্ট গ্রিন টি, সবুজ চা। সবুজ চায়ে polyphenol in green tea, powerful antioxidant, খুব ক্ষমতাশালী একটা অ্যান্টিঅক্সিডেন্ট, রক্তের লিপিড কমাতে সাহায্য করে, রক্তচাপ এবং রক্তের শর্করা, কার্ডিভাস্কুলার রোগ প্রতিরোধ এবং ওই ধমনী শক্ত হওয়া রোগ থেকে আপনাকে রক্ষা করবে এই গ্রিন টি। আমাদের যে চাটার ইনগ্রিডিয়েন্ট এবং আমরা যে বিষয়বস্তুগুলো জানলাম, এবং আমাদের এই চাটা খাওয়ার মাধ্যমে আপনার শরীরটা যখন পারফেক্ট থাকে তখন কিন্তু আপনার শরীরে উত্তেজনাও, আপনার শরীরের যে স্থায়িত্ব, সবকিছুর একটা স্থায়িত্ব থাকে, আপনার শরীর টিকে থাকা, এই স্থায়িত্ব কিন্তু বৃদ্ধি পায়। এখন আমরা এই চাটা suitable sweetness with pleasant aroma, অর্থাৎ মনোরম সুবাসের সঙ্গে সূক্ষ্ম মাধুর্য। তো কাদের জন্য এটা উপযুক্ত? এখানে স্লাইডে বলছে হোজ do R overweight, যাদের ওজনটা বেশি, overweight, who have a family history of high blood lipid, যাদের হাই ব্লাড লিপিডের পারিবারিকভাবে যেটাকে বলে আছে যে বাংলা ভাষায় বলে একবারে যে গোষ্ঠীগতভাবে যাদের হচ্ছে যে এই হাই ব্লাড লিপিডের একটা ইতিহাস রয়েছে, তাদের কিন্তু এই চাটা খুব প্রয়োজন। Who have fatty liver problem, যাদের ফ্যাটি লিভার প্রবলেম রয়েছে তাদের জন্য এটা খুবই দরকার। তো এখানে বলছে not for pregnant, যারা প্রেগনেন্ট মহিলা আছে, প্রেগনেন্ট মায়েরা আছে, তাদের কিন্তু এটা দেওয়া যাবে না। যেহেতু এটা আপনার রক্ত চর্বি পরিষ্কার করবে, এটা কিন্তু চর্বি কাটে। তারপরে ল্যাকটিং লেডিস, যে মায়েরা দুগ্ধ পান করাচ্ছে তাদের কিন্তু দেওয়া যাবে না, এবং চিলড্রেনদের দেওয়া যাবে না, not for. তো প্রিপারেশন, এর ভিতরে 24টা যে স্যাসেট আছে, একটা প্যাকেটের ভিতরে 24টা স্যাসেট আছে। একটি স্যাসেট আপনি নেবেন, 250 ml boil ওয়াটারের ভিতরে 5 মিনিট টকবক করে ফুটাবেন। ফুটানোর পরে বাম পাশে যে কালার দেখতে পাচ্ছেন, এরকম কালার হয়ে যাবে। এরকম যখন কালার হবে, এই কালার যখন ধারণ করবে তখন আপনি এটা নামাবেন। নামায়ে আপনি ঠান্ডা করে, মানে কুসুম গরম করেও খাইতে পারবেন, এবং যদি গরম খেতে চান খাবেন, কোনো অসুবিধে নেই। তবে আমি যেভাবে খাই সেটা আমি বলি, আমি হচ্ছে যে একটা 400 ml পানির ভিতরে দিই এবং অর্ধেক একবার খাই, আর পরবর্তীতে আবার অর্ধেক খাই, অর্থাৎ একটা স্যাসেট দিয়েই আমি দুইবার করি, দুইবার খাই, দুইবার পান করি। তো প্রোশেপিং tea, healthy life begins with a cup of tea, যে কথাটা প্রথমেই বলছিলাম যে আপনার এই এক কাপ চা আপনাকে হেলদি লাইফ গঠন করতে সর্বোচ্চ সহযোগিতা করতে পারে। আপনি এক কাপ চায়ের মাধ্যমেই আপনি একটা হেলদি লাইফ লিড করতে পারেন। তো আমাকে এতক্ষণ ধরে শোনার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলের সহযোগিতা মাধ্যমে আমি প্রোশেপিং টি সম্পর্কে আপনাদেরকে যেটুকু বললাম, that's all today. তো আমরা এখন চলে যাচ্ছি।